আজকে আমি এই মুহূর্তে যে শাড়িটা ধরে আছি, শাড়িটা না আমার খুব বেশি করে চোখে পড়ছে অন্য সব কিছুর চেয়ে। আমি আমি নিজে যে শাড়িটা পরে আছি তার চেয়েও বেশি করে। কারণ হলো এই রংটা এত সুন্দর একটা বেগুনি রং, তার উপরে এই ব্লকের চমৎকার কারুকাজ, পুরোটাই কিন্তু হাতে করা ব্লকের নিখুঁত নকশা, যেটা হাতে ধরলে একেবারে ভুলেই যাবেন যেখানে কোনো ব্লকের নকশা আছে। প্রত্যেকটা নকশার উপরে আমরা পেয়ে যাচ্ছি পুরোপুরি কালার ওয়াশ গ্যারান্টি। আঁচলে থাকছে চমৎকার সব ট্যাসেলস, যেগুলো একটা আঁচলে আমরা কুড়ি থেকে পুরো চব্বিশটা ট্যাসেল পেয়ে যাচ্ছি, এবং সঙ্গে আছে এত সুন্দর একটা পাড়, যেটা আমরা জমিনের ওপরে একটুখানি স্লিক করে পেলেও নিচে কিন্তু একটু চড়া করে পেয়ে যাচ্ছি। এত চমৎকার একটা ডিজাইন, প্যাস্টেল গ্রিন আছে, সঙ্গে আমরা ক্রোম ইয়েলো কালার পাচ্ছি বা একটু টার্মারিক ধরনের একটা ইয়েলো কালার, সুইট অরেঞ্জ আছে। প্রত্যেকটা কালার আমার ফোকাসে ঠিক যেমনটা দেখা যাচ্ছে, ফোকাসে কোনো ফিল্টার এফেক্টস নেই। এবারে আমরা কুচিতে চলে আসি। জমিন তো অনেক দেখা হলো, কুচিটা দেখুন একেবারে ভিন্ন আঙ্গিকে তৈরি, যার নিচের অংশে আমরা এরকম একটা চিকন পার পেয়ে যাচ্ছি। চোদ্দ হাতের Sari আছে, তার উপরে আবার একেবারে নরম তুলতুলে একটা Cotton মেটেরিয়াল, যেটাতে আপনি খুব সহজে অনেকগুলো কুচি করে নিতে পারবেন এবং সঙ্গে এই কুচিগুলো সুন্দরভাবে সেট হয়ে থাকবে। যারা একেবারেই Sari পরেন না বা পরতে পারেন না, শাড়ির নাম শুনলে গায়ে জ্বর চলে আসে, তাদের জন্য এই শাড়িগুলো পুরোপুরি পারফেক্ট, একদম সামার ফ্রেন্ডলি আর আছে পুরোটাই বাজেটের মধ্যে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 দু হাজার দুশো পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই ঝট জলদি নিয়ে নিতে হবে একটা স্ক্রিনশট আর চলে আসতে হবে আমাদের ইনবক্সে। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকার জন্য।